পরে খবর, বাংলাদেশের মডেল অভিনেত্রী শান্তা পাল গ্রেফতার। এবার নয়া তথ্য, সৌমিক দত্ত নামে এক ব্যক্তিকে গ্রেফতার করেছে নৈহাটি থানার পুলিশ। ধৃত সৌমিক দত্ত নৈহাটির বাসিন্দা, ভুয়ো নথি তৈরির অভিযোগে গ্রেফতার সৌমিক। আর একটু বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছেন অভিরূপা সাহা, আমাদের প্রতিনিধি। অভিরূপা, সৌমিক দত্ত নামে একজনকে গ্রেফতার নৈহাটি থানার পুলিশ, কি জানা যাচ্ছে, কি বলা হচ্ছে পুলিশ সূত্রে?
একটু ছোট্ট সংশোধন করে দিই, কলকাতা পুলিশের আধিকারিকরাই গ্রেপ্তার করেছেন। নৈহাটি থেকে গ্রেপ্তার করা হয়েছে এই সৌমিক দত্তকে, যেহেতু তার বাড়ি নৈহাটিতে।
আচ্ছা,
এবার যেটা জানতে পারা যাচ্ছে এই সৌমিক দত্তের বিরুদ্ধে কি অভিযোগ, এই সৌমিক দত্ত তিনি শান্তা পাল, কয়েকদিন আগেই যে খবর সামনে আসে যে বাংলাদেশি ব্যক্তি ওই মহিলা শান্তা পাল, তিনি বেআইনিভাবে বেশ কিছু বছর ধরে ভারতে রয়েছেন কলকাতায় ফ্ল্যাট ভাড়া নিয়ে।
বেশ। হুম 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 হুম
এবার এই শান্তা পাল তার কাছ থেকে উদ্ধার হয়েছিল ভুয়ো পরিচয়পত্র, একাধিক ভুয়ো পরিচয়পত্র, তার মধ্যে আধার কার্ড ছিল, রেশন কার্ড ছিল, ভোটার কার্ড ছিল।
হুম
এই সমস্ত আধার, ভোটার, রেশন আরো একাধিক যে ভুয়ো নথি, সেই সমস্ত নথি এই সৌমিক দত্ত বানিয়ে দিয়েছিল শান্তা পালকে। নৈহাটির বাড়ি থেকে গ্রেপ্তার করা হয়েছে এই সৌমিক দত্তকে। এবার পুলিশ আধিকারিকরা গ্রেপ্তার করে নিজেদের হেফাজতে নেবেন। এই সৌমিক দত্ত তিনি এর আগে এই ধরনের ভুয়ো পরিচয়পত্র আর কাকে বানিয়ে দিয়েছিলেন, এই বিষয়গুলি দেখবার বা বোঝার প্রয়োজনীয়তা রয়েছে। অর্থাৎ তদন্ত চালিয়ে নিয়ে যাওয়ার জন্য সৌমিক দত্তকে নিজেদের হেফাজতে রাখার প্রয়োজন রয়েছে এবং সেই মর্মেই গ্রেপ্তার, এবং যেহেতু তিনি বেআইনি কাজের সঙ্গে লিপ্ত তার জন্য গ্রেপ্তার এবং অভিযুক্তকে আদালতে পেশ করে নিজেদের হেফাজতে নিয়ে তদন্ত প্রক্রিয়া চালিয়ে নিয়ে যাবেন কলকাতা পুলিশের আধিকারিকেরা।
হুম একদম নজর থাকবে সেদিকে। অভিরূপা, ধন্যবাদ।